বন্ধুরা, লফটে অনেক দিন পরে নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। কারণ আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু পায়রা শখ করাবো। বাড়িতে একজোড়া নতুন পায়রা নিয়ে এসেছি এবং তার সাথে বাড়িতে একটা নতুন জিনিসও নিয়ে এসেছি, সেটা আপনাদের কাছে দেখাবো আজ। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন, হাটের ভিডিও বা লফট ভিজিট ভিডিও যদি দেখতে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন, কেননা এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিত্য নতুন পায়রা শখ করানো হয় এবং পায়রার দামটা আপনাদের কাছে জানানো হয়, কেমন দাম চলছে অন্যান্য হাটে বাজারে বা অন্যান্য লফট ভিজিট ভিডিও হলে সেখানেও কিন্তু পায়রা শখ করানো হয়। হাই ফ্লাইং গিরিবাজ থেকে শুরু করে ম্যাড্রাস পায়রা, হাইটে ওরা গিরিবাজ বা ম্যাড্রাস পায়রা ওরা। তো আজকে যে জিনিসটা লফটের মধ্যে নিয়ে এসেছি সেটা আপনাদের না দেখালেই নয়। প্রথমে আমি পায়রা শখ করিয়ে দিই, একজনের নতুন পায়রা নিয়ে এসেছি, সেটাও শখ করাবো। ধৈর্য রাখুন, এক এক করে দেখাতে হবে, তো এক এক করেই দেখাবো আপনাদের কাছে। আগে ঘরের ভেতরে ঢুকি, পায়রা সব ছাড়াই রয়েছে এখন বর্তমানে, বেরিয়ে গেল, দেখতে পারলেন। এটা হচ্ছে আমার বাড়ির বাচ্চা, বাবা একদম ছোট বাচ্চা, ঠিক আছে, একদম ছোট বাচ্চা রয়েছে। এটা মাদি বাচ্চা, ঠিক আছে। নর বাচ্চাটা বাইরে রেখেছি, রোদ সেঁকতে দিয়েছি। এটা মাদি বাচ্চা, এর খোপগুলো হচ্ছে এইগুলো। এখন ঘরে মোটামুটি সব পায়রাই বাইরে রয়েছে। এইখানে দেখুন, এই লাল মুশকির জোড়াটা, যেটা নটটা ছিল ওটা সেল হয়ে গেছে। তো এইখানে আমার বাড়ির দেশি পায়রার সাথে জোড়া খাচ্ছে লাল মুশকিটা, একবারে তিনটে করে বাজি পারে, প্লাস ওড়ে খেলে। তো যাই হোক, এই পায়রার জোড়াটা ভাঙতে হবে, কেননা না হলে অন্য পায়রার সাথে জোড়া খেয়ে যাবে পায়রাগুলো। ঘরটা অনেকটা নোংরা হয়ে রয়েছে, যার কারণে ঘরটা পরিষ্কার করা দরকার। এবং শীতকালে অনেক সময় দেখা যায় যে ঘর দুর্গন্ধ হয় বলে, সেই কারণে পায়রা অনেক সময় গ্যাসের কারণে বডি আনফিট হয়ে পড়ে এবং খাবার হজম না করতে পারলে কিন্তু পায়রা আনফিট হয়ে ডেথ হয়ে যায়, মরে যায়। তো বাড়িতে নতুন যে জিনিসটা নিয়ে এসেছি সেটা আপনাদের কাছে আগে দেখাই। এদিকে আমার পায়রাগুলো ছাড়া রয়েছে, এই যে টিনের ওপরে বসে রয়েছে, টিনের চালের ওপরে বসে রয়েছে। এখানে জাগ মাদিটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এদেরই বাচ্চা হয়েছে ঘরে, আর এদেরই প্রথম বাচ্চা হচ্ছে এইটা, ঠিক আছে। বাচ্চাটা বড় হয়ে গেছে অনেকটাই। তো বাড়িতে একটা নতুন জিনিস নিয়ে এসেছি, ফার্স্ট টাইম এরকম একটা জিনিস কিনে নিয়ে এলাম। এই জিনিসটা কি আপনাদের ভিডিওর মাধ্যমে বলবো। আগে আগে স্ট্রাকচারটা দেখে নিন, আমি এখনও খুলিনি, এটা কিনে নিয়ে এসেছি কালকে। যে নেটগুলো হয়, জিআই তারের যে নেটগুলো হয়, পায়রা অনেক সময় ভিডিওতে শখ করানোর জন্য যেগুলো দরকার পড়ে, জিআই তারের নেট মোটা মোটা। দেখুন, এই যে নেট দিয়ে আমি, মানে জিআই তার দিয়ে আমি ঘরের স্ট্রাকচারটা বানিয়েছি, সেই তারগুলো দেখুন সেম সেম পুরো একদম মোটা মোটা তারগুলো যেগুলো হয়, ওই তারগুলো জিআই তারগুলো আমি নিয়ে এসেছি। এটা কিন্তু খাঁচার সেট আপ, ঠিক আছে। অনেক বড় রয়েছে, কিন্তু ভিডিওতে ছোটো মনে হলো, অনেকটা বড় সাইজ রয়েছে। যখন আমি এই খাঁচাটা বানানো হয়ে যাবে। স্ট্রাকচারগুলো কিনেছি, বানাতে আমার বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু সব কিছু জয়েন্ট করা রয়েছে বা করা রয়েছে, শুধুমাত্র তার দিয়ে বা যেগুলো ক্লিপগুলো হয়, যেগুলো শপিং মলে ব্যাগ সিল করার জন্য যে ক্লিপগুলো ব্যবহার করা হয়, ওই ক্লিপ দিয়ে কিন্তু এই খাঁচাটা কিন্তু পরিপূর্ণভাবে পুরোপুরি সেট করা যায়। তো আমার বাড়িতে যেহেতু তার রয়েছে, আর নেট এই মানে সেই প্লাস্টিকের তারগুলো কেনার দরকার পড়বে না। তো বাড়িতে যেহেতু নেট রয়েছে, ওই নেটগুলো দিয়ে আমি জয়েন্ট করে আপনাদের দেখিয়ে দেবো কীরকম কী সাইজ হলো বা কীরকম কী দেখা যাচ্ছে। তো বাড়িতে আরেকজোড়া নতুন পায়রা নিয়ে এসেছি, পায়রা জোড়াটা আগে দেখিয়ে দিই আপনাদের কাছে। এখন আপনাদের কাছে দেখাতে চলেছি বাড়িতে কোন একজোড়া নতুন পায়রা নিয়ে এসেছি, আপনারা দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একজোড়া কালদমা পেয়ার, দেখুন বন্ধুরা, বড় বড় সাইজের কালপোড়া কালদম, লেজ কালোর মধ্যে, বডিতে একটু হালকা ছিটে আছে। এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদা, স্ট্যান্ডিংটা জাস্ট দেখুন। বাড়িতে একজোড়া নতুন পায়রা নিয়ে আসলাম, দেখুন বন্ধুরা কোয়ালিটি, কালেকশন করে নিয়ে এলাম, পুরো ফুল গরম পায়রা আছে। খাঁচার মধ্যেই মেটিং করছিলাম, আমি একটু আগেই দেখেছি, কালেকশন করে নিয়ে এসেছি। সাইজটা দেখুন, এক হাত সাইজের কালদমা পায়রা, বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এদের ওরা 4.5 ঘন্টা হয়। মাস্টার পেয়ার, যেহেতু এই পেয়ারটা এখন আর রানিং উড়ানো হয় না, এদের বাচ্চা কিন্তু খুব সুন্দর ফ্লাইং টাইম করে। অনেক দাম দিয়ে এই পায়রা জোড়াটা আজকে কিনে নিয়ে এলাম, কালকে কিনে নিয়ে এসেছি, আজকে ভিডিওতে দেখাচ্ছি আপনাদের কাছে। এই দেখুন লেজ কালোর মধ্যে ফুল, দেখুন বন্ধুরা পায়রা দুটো শখ করুন। আপনাদের কেমন লাগলো, পছন্দ হয়েছে কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে। এদের বাচ্চা কাচ্চাও ছিল যার বাড়িতে আমি গেছিলাম, তো খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা এসেছিলো। তো বাচ্চা দেখে বেশ মা বাবাগুলোকে দেখে ভালো লাগলো, সেই জন্য দাম দিয়ে পায়রা জোড়াটা কিনে নিয়ে আসলাম। দেখুন বন্ধুরা, এই পায়রা জোড়াটা সেল নেই, ঠিক আছে। তো লাস্ট একবার পায়রা জোড়াটা আপনারা শখ করুন, দেখে নিন, চোখ সাদার মধ্যে। এই যে এটা মাদি আর এটা হচ্ছে নর। দেখুন বন্ধুরা, লেজ কালোর মধ্যে, বডিতে হালকা একটু ছিটে আছে। শুধুমাত্র অনেকে ভাববেন যে এই পায়রা জোড়াটা হঠাৎ নিয়ে আসলাম কেন বাড়িতে এত ছিটে, ফ্রেশ কালদম মতো না, কিন্তু এদের বাচ্চা যেরকম ফ্লাইং টাইম, আমারই চেনে পরিচিত এক ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি। বাচ্চাগুলো দেখে মাস্টার পেয়ারটাকে পছন্দ হলো, তো খুব রিকোয়েস্ট করার পরে মানে বলার পরে তারপরে পায়রা জোড়াটা হাতে পেলাম, কালেকশান করলাম কাল। যেহেতু আজকে ভিডিও করছি সেই জন্য ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম। সাইজটা দেখুন, বড় বড় সাইজের পায়রা, কালদমা পেয়ার একজোড়া বাড়িতে পোষার জন্য নিয়ে এলাম, ঠিক আছে। এদের ডানা কাটা আছে, যেহেতু আমার বাড়িতে নতুন সেট করব, বাড়িতে ছাড়বো, তো সেই কারণে ডানাটা কেটে রেখেছি, নাহলে নতুন পায়রা যখন তখন বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে, বলা যায় না। তো দেখে নিন আপনাদের কেমন লাগলো পায়রা জোড়াটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ডিম তারা আছে, পুরো রানিং ব্রিড, পুরো রানিং ব্রিড, জোড়া ভাঙা নেই, পুরো ডিম তারা পায়রা আছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পেরেছেন।
ঠিক আছে, পায়রা জোড়াটা আপনাদের কাছে শখ করে দিলাম। আর ব্রিডিং ঘরেও আরও পায়রা আছে, ওগুলো আমি এক এক করে কালেকশন করেছি, আরও পায়রা আছে, ঠিক আছে। এই যে আমার ব্রিডিং ঘর, ব্রিডিং ঘরে যারা আপনারা পায়রা দেখেছেন বাড়িতে এসে তারা জানেন কী কী পায়রা আছে। আজকে একদিনে তো সব দেখাতে পারবো না, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তার মধ্যে খাঁচাটা বানিয়ে তো আপনাদের দেখাতে হবে কীরকম কী খাঁচা পড়লো। যারা এই সমস্ত খাঁচার ব্যাপারে জানেন না, তো ভাবছি যে একবার ভিডিওর মাধ্যমে আপনাদের খাঁচার স্ট্রাকচারটা পরিপূর্ণ বানিয়ে আপনাদের দেখিয়ে দিই শর্ট টাইমের মধ্যে। আর ব্রিডিং ঘরে যে সমস্ত পায়রা আছে এক এক করে এখানে আমার শখের পায়রা, কালেকশান করা পায়রা, বাছাই করা পায়রা আছে এই ঘরটার মধ্যে, ঠিক আছে। 6 জোড়া আছে, বলে দিলাম আপনাদের কাছে, অন্যদিন অন্য ভিডিওতে আপনাদের দেখাবো, ঠিক আছে। এখন খাঁচাটা বানিয়ে আপনাদের কাছে দেখাই। তো ফাইনালি বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন খাঁচার স্ট্রাকচারটা দেখিয়েছিলাম, এখানে কিন্তু জয়েন্ট করেছি, আপনারা দেখুন এখানে ছোটো ছোটো যে গুনার তারগুলো হয় ওই তারগুলো দিয়ে জাস্ট এখনও সেরকম শক্তপোক্ত করে জয়েন্ট করিনি, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য একটু তাড়াহুড়ো করে তারপরে আর কি দেখাচ্ছি। এই যে খাঁচার গেট, ভেতরে অনেকটা স্পেস, দেখুন বন্ধুরা শখ করুন। খাঁচার ভেতরে হাতও ঢুকিয়ে ফেললাম। এই যে খাঁচার ভেতরে পুরো অংশটা দেখুন, এবারে ভালো করে জয়েন্ট দিতে হবে। জয়েন্ট দেওয়ার পরে পরিপূর্ণ তারপরে খাঁচাটা দেখতে খুব সুন্দর লাগবে। আর আর্টিফিশিয়াল ঘাস যেগুলো হয় ওগুলো দিয়ে দিলে আরও বেশি দেখতে সুন্দর লাগবে। তো ব্যাপার হচ্ছে এটাই, খাঁচাটা বানিয়ে ফেললাম। আর এই যে পুরো স্ট্রাকচারটা কিন্তু আলাদা রকমভাবে কিনতে পাওয়া যায় এবং আপনার বাড়িতে নিয়ে এসে কোনো প্লাস্টিকের তার হোক বা মনে করেন যে টায়ার টিউব দিয়েও জয়েন্ট করতে পারেন, বা আপনার বাড়িতে যদি গুনার তার থেকে থাকে তো সেই তার দিয়েও কিন্তু জয়েন্ট করতে পারবেন। আর এইগুলোর দাম অনেক কস্টলি এবং কেজি হিসেবে এই জিআই তারগুলো বিক্রি হয়, ঠিক আছে। আপনারা দেখে নিন, অনেকটাই বড় খাঁচার স্পেস, ভিডিওতে হয়তো ছোট মনে হলেও কিন্তু অনেকটাই বড় জায়গা রয়েছে। এই হচ্ছে খাঁচার গেট আপ। আর একজোড়া পায়রা নিয়ে আসলাম, আর এই খাঁচাটা বাড়িতে স্ট্রাকচারটা নিয়ে এসে বাড়িতে বানিয়েও ফেললাম আজকে ফাইনালি। অনেকটাই ভারী ওজন, 5 কিলো 600 ওজন, এটা খাঁচা 5 কিলো 600। এই পুরো লোহার স্ট্রাকচারের ওজনটা মাপা হয়েছিল যখন, তখন 5 কিলো 600 ওজন ছিল, ঠিক আছে। এই যে দেখেন পুরো দেখিয়ে দিচ্ছি, এখনও সেরকমভাবে টাইট করে জয়েন্ট দেওয়া হয়নি, যা করেছি এখানেই তো আপনাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি ফুল বিষয়টা আপনাদের ভালো লেগেছে ভিডিওটা দেখে। দুটো জিনিস নিয়ে এসেছি কালকে গিয়ে, একজোড়া কালদম পায়রা আর এই খাঁচার স্ট্রাকচারটা আমার খুব প্রয়োজন ছিল, তো সেই কারণে বাড়িতে নিয়ে এলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং চাইলে ভিডিওটি নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। এরকম খাঁচা আপনাদের বাড়িতে কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি, ঠিক আছে। এখানে সব বাচ্চা পায়রাগুলো ছাড়া রয়েছে, এগুলো হচ্ছে আমার বাড়ির বাচ্চা পায়রা, ঠিক আছে।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এত পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।